ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনটি ঘোড়া কে কে খাট নিয়ে যায় ছেড়ে দিয়েছে। পরস্পর ঘোড়া ছুটে চলেছে। নিশানা রওনা নিল সাকসারে বাপ্পা। নিশানা দেখাতে এলো জয়নাল গাজীর হাসা বাচ্চা। আজ ট্যাংরাখালী শখের হাট বটতলা আজকের দিনে ঘোড়া দৌড়ের রেস। পরস্পর নিশানা শুরু করলো। পরে এলো উলা, দাঁড়িয়ার উলা। আজকের দিনে টেংরাখালীর এলাকার আশেপাশে অনেকটাই ঘোড়া আছে। আজকের দিনে সব ঘোড়াগুলো দেখতে পাবো। পরে নিশানা দেখাতে এলো আফতাব উদ্দিন মোল্লা। নিশানা রওনা নিল। চেস নাম্বার 12 আমতলা। পরে নিশানা দেখাতে এসছে ধানি লঙ্কা ক্ষুদিরাম নায়ক। ধানি লঙ্কা ক্ষুদিরাম নায়ক নিশানা রওনা নিল। পরে নিশানা দেখাতে এসছে পাপা ইটখোলা। নিশানা রওনা নিল পাপা ইটখোলা। পরে নিশানা দেখাতে এলো জয়নাল গাজীর নতুন ঘোড়া। জয়নাল গাজীর সীমানের মেলা থেকে নেওয়া। দেখা যাক নতুন ঘোড়ার রেস আজকের বড় মাঠ কি করে জয়নাল গাজীর নতুন ঘোড়া। পরে নিশানা দেখাতে এসছে টেংরাখালী দুই বন্ধু। নতুন ঘোড়া নিশানা রওনা নিল টেংরাখালী দুই বন্ধু। পরে নিশানা দেখাতে এসছে নরেন গায়েন হাতামারি। নরেন গায়ের অনেকটা ভালো রেস করে কিন্তু এই নরেন গায়েন। চেস নাম্বার 6 নরেন গায়েন নিশানার কাছে তোড়পাড় করছে। অনেকটা বড় হাইটের ঘোড়া নরেন গায়েনের। পরে নিশানা দেখাতে এসছে জয়নাল গাজীর বাদশা, চেস নাম্বার 3। জয়নাল গাজীর বাদশা, চেস নাম্বার 3। আজকেকার দিনে ঘরের মাঠের রেস, বাদশা কি করে। পরে নিশানা দেখাতে এলো ঘুটিয়া শরীফ খাজা বাবার নতুন লাল, চেস নাম্বার 11 খাজা বাবার নতুন লাল।
নতুন লাল এটা।
নিশানা রওনা নিল। রায়বাগিনী, রায়বাগিনী কোড়াকাঠি নিশানা দেখাতে এলো। পরে নিশানা রওনা নিল রায়বাগিনী কোড়াকাঠি। পরে নিশানা দেখাতে গেল ভাঁড় মামু, নিশানা রওনা নিল, চেস নাম্বার 2। পরে নিশানা দেখাতে এসছে মল্লিকপুর, মল্লিকপুর সাবির ভাই, নিশানা রওনা নিল মল্লিকপুর সাবির গনিমা মাজার। পরে নিশানা দেখাতে এসছে ঘোলার বাজার আশিক। আজকেকার দিনে অনেকটা বড় মাঠ, আশিক ভাইও আজকের দিনে ভালো রেস দেখাতে পারবে। চেস নাম্বার 13 নিশানা রওনা নিল ঘোলার বাজার আশিক। পরে নিশানা দেখাতে এলো গোপালনগর, নিশানা রওনা নিল গোপালনগর আলিম, চেস নাম্বার 1। পরে নিশানা দেখাতে এলো সাদ্দাম, নিশানা রওনা দিল বধুকুলের সাদ্দাম। এবছর নতুন ঘোড়া, এইমাত্র পরস্পর ঘোড়া নিশানা রওনা নিয়েছে। আমি স্টার্টিং পয়েন্ট থেকে দেখাবো যেখান থেকে পরস্পরভাবে ঘোড়াগুলোকে ছাড়া হবে। ঘোড়া গোল রাউন্ড দিয়ে নিশানা দেখিয়ে স্টার্টিং পয়েন্টে প্রবেশ করছে। অনেকটাই কাদা, কতটা রাস্তা কাদা বট?
হ্যাঁ, মোটামুটি মাছ বাড়াবো।
তার মানে মাঝখানের দিকে অনেকটাই কাদা আছে আজকের দিনে। তো আর আরও একটা বিষয় আপনাদের জানাই, এই মেলাতে আজকের দিনে ফার্স্ট, সেকেন্ড ও থার্ড তিনটে খাট আছে, তারপর আনলা আছে, বিভিন্ন জিনিসপত্র যেমন থাকে তেমনই আছে। কতটা কাদা?
একটু একটু নরম আছে ওদিকে, এতটা করে বসে যাচ্ছে।
অতটা করে বসে যাচ্ছে, অনেকটা নরম মাঠ বলছে সামনের দিকে, দেখা যাক কেমন পরিস্থিতি হয়। এইমাত্র কাউন্সিল বেল মেরে দিল। প্রথম রাউন্ডে ঘোড়া নিয়েছে 1 থেকে 9, 1 থেকে 9। পরস্পর ঘোড়াগুলো পরিচয় করায় ভাঁড় সাতল জয়নাল গাজী, তারপর ভাঁড় সাতল, তারপর গোফরামারি আমিনউদ্দিন, তারপর আছে জয়নাল গাজী হাসা বাচ্চা, তারপর আছে ধানি লঙ্কা, তারপরে আমতলা, তারপরে আছে নরেন গায়েন হাতামারি, তারপরে আছে গোপালনগর আলিম, গোপালনগর আলিম। এই প্রথম রাউন্ডে নিয়েছে 1 থেকে 9। আজকের দিনে অনেকটা লং পথ, প্রথম পরপর হিটের বাজিগুলো আমি দেখাবো না, ফাইনাল রাউন্ডগুলো আপনাদের দেখাবো। বেল মেরে দিয়েছে প্রথম রাউন্ড, 9টা ঘোড়া ছুটে চলেছে। দিনে 20টা ঘোড়া অংশগ্রহণ করতে এসছে টেংরাখালী কলেজ হাটের কাছে ঘোড়া দৌড়ের রেসে। দেখো প্রথম রাউন্ডে 9টা ঘোড়া ছাড়া হয়েছিল, পরের রাউন্ডে 12টা ঘোড়া ছাড়া হচ্ছে, কেন অনেকটা লেটে এসছে দুই একটা ঘোড়া নিশানা দেখিয়ে, সেই কারণে। পরের রাউন্ডে 12টা ঘোড়া আছে। পরে বধুকুলের সাদ্দাম, তারপরে আছে আরও একটি নতুন ঘোড়া। এখন এই দেশে অনেকটাই নতুন ঘোড়া দেখা পাচ্ছি। আচ্ছা খাজা বাবা, ঘোলার বাজার আশিক, আচ্ছা সাঁকসারে বাপ্পা, তারপরে আছে জয়নাল গাজীর নতুন ঘোড়াটা, মল্লিকপুর সাবির ভাই। পরস্পর ঘোড়া দাগ লাইনে দাঁড়িয়ে আছে, এক সাইডে চলে এসছে ঘোলার বাজার আশিক। এই রাউন্ডে 12টা ঘোড়া অংশগ্রহণ করতে এসছে। আমি এই দুটো রাউন্ড অনেকটা লং পথের জন্য আমি দুটো রাউন্ড নিশানায় কে কেমন প্রবেশ করছে আমি দেখাচ্ছি না। ফাইনাল রাউন্ডটা যতটা পরিশ্রম হোক চেষ্টা করে আমি ফাইনাল রাউন্ডটা দেখাবো আজকের দিনে, কেন অনেকটা লং পথ, স্টার্টিং থেকে ফিনিশিং পয়েন্ট অনেকটাই লং, সেই কারণে আমি ফাইনাল রাউন্ডটা চেষ্টা করব দেখানোর যে কে কেমন স্থান অধিকার করছে আজকের দিনে। কাউন্সিল চেষ্টা করছে ঘোড়াগুলোকে দাগ লাইনে ধরে রাখার জন্য, কিন্তু কিছু নতুন ঘোড়া পিছনে রেখেছে তাদের। চেষ্টা করছে যে তারা বেরিয়ে গেলে পুরনো ঘোড়া তারপরে তাদের ছাড়বে। দেখা যাক কতটা সময় নেয় এই দ্বিতীয় রাউন্ডের রেসে।
আজকেরকার দিনে টেংরাখালী এলাকা জুড়ে ঘোড়া দৌড়, আশেপাশে অনেক এলাকা। আজকে জয়নাল গাজীর ঘরের মাঠ, জয়নাল গাজীর ঘরের মাঠে ঘোড়া দৌড়। কাউন্সিল চেষ্টা করছে ঘোড়াগুলোকে দাগ লাইনের মধ্যে রাখার জন্য। অনেকটা একসাথে হয়েছে, কিন্তু অনেকটা একসাথে হয়েছে। কাউন্সিল এবারে বেল মেরে দেবে, অনেকটা একসাথে হয়েছে, বেল মেরে দিয়েছে। ঘোলার বাজার আশিক, পরস্পর ঘোড়া ছুটে চলেছে। শুরু হতে চলেছে বাতিল রাউন্ডের রেস। ভাবছেন হয়তো পরপর রাউন্ডগুলো দেখাচ্ছে না কেন, হিট পরপর যে রাউন্ডগুলো হলো নিশানা পয়েন্টে আমি দেখালাম না, ফাইনাল রাউন্ডগুলো পরস্পর নিশানা পয়েন্টে দেখাবো কে কেমন স্থান অধিকার করছে। কেন এগুলো পয়েন্টে উঠে তারপর ফাইনাল খেলবে। এই বাতিল রাউন্ডে কটা নিয়েছে সেটাও জানাবো, আর ফাইনাল রাউন্ডে কটা নিয়েছে সেটাও জানাবো আপনাদের। 6 একে 7, 8টা, 8টা এলো। বাতিল রাউন্ডে 8টা ঘোড়া প্রবেশ করছে। দেখা যাক 8টা ঘোড়ার মধ্যে থেকে কারা কারা ফাইনাল রাউন্ডে ওঠে আমি জানিয়ে দেবো আপনাদের। পরস্পর ঘোড়া দাগ লাইনে নিয়ে যাওয়ার চেষ্টা, পরে এসে হোসেন ভাই বেল মেরে দিয়েছে। শুরু হতে চলেছে ফাইনাল রাউন্ডের রেস। আচ্ছা, ফাইনাল রাউন্ডে কারা কারা আছে আমি আপনাদের পরিচয় করাই। ঘোলার বাজার আশিক, সাকসারে বাপ্পা ভাই দেশি বাচ্চা, তারপরে আছে গোপালনগর আলিম, গোপালনগর আলিম আছে, তারপরে আছে গোফরামারি আমিনউদ্দিন, গোফরামারি আমিনউদ্দিন, তারপরে আমতলা আফতাবউদ্দিন মোল্লা, আমতলা বাড়ি, ইটখোলা, ইটখোলা পাপাই, ইটখোলা পাপাই দুই ছাড়া হয়, আমতলা, আমতলা সালম ভাই, তারপরে আছে ধানি লঙ্কা, তারপর আছে জয়নাল গাজীর বাদশা, জয়নাল গাজীর বাদশা, তারপরে আছে বধুকুলের সাদ্দাম ভাই। এই যে ঘোড়া কটা দেখালাম ফাইনাল রাউন্ডের, এরা অংশগ্রহণ করতে এসছে। প্রথম রাউন্ডে 4টে, তার পরের রাউন্ডে 4টে, 4 4 8, আর বাতিল হিট থেকে দুটো, 10টা ঘোড়া নিয়ে আজকেকার দিনে ফাইনাল রাউন্ড খেলা হচ্ছে। এই 10টা ঘোড়ার মধ্যে থেকে দুটো রাউন্ড ছাড়া হবে আজকের দিনে। অনেক সময় কাউন্সিল কি করে 3টে রাউন্ড দেয়, কাউন্সিল কিন্তু জানিয়েছে আজকের দিনে দুটো রাউন্ড হবে, ফাইনাল রাউন্ড দুটো রাউন্ড হয়ে আজকের দিনে শেষ মেলা হবে।
10টা করে ঘোড়া নিয়ে ছাড়া হচ্ছে। পরপর দুটো হিট থেকে 4 4 8, বাতিল হিট থেকে দুটো, মোট 10টা ঘোড়ার দুটো রাউন্ড হবে। দুটো রাউন্ড হয়ে ফার্স্ট, সেকেন্ড, থার্ড যে যেমন স্থান অধিকার করবে তার তেমন স্থানের প্রাইজ। আজকেকার দিনে টেংরাখালী কলেজ হাট ছাড়া কিছুটা দূরে ঘোড়া দৌড়ের রেস। দেখা যাক আজকেরকার দিনে পরপর ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনটি ঘোড়া কে কে খাট নিয়ে যায়। ছেড়ে দিয়েছে, পরস্পর ঘোড়া ছুটে চলেছে। ফাইনাল রাউন্ডে প্রথমে গোফরামারি আমিনউদ্দিন হালিমা জকি, তারপরে জয়নাল গাজীর বাদশাহ দ্বিতীয়, তারপরে আলিম ঘোলার বাজার আশিক, ধানি লঙ্কা, ধানি লঙ্কা, পরে আরও একটি ঘোড়া, পরে আসছে পাপা ইটখোলা, তারপরে আমতলা আরও একটি ঘোড়া, বধুকুলে আরও একটি। রাউন্ডে প্রথম স্থান অধিকার করলো গোফরামারি আমিনউদ্দিন, ফাইনাল হিটে প্রথম। আর এই ফাইনাল হিটে দ্বিতীয় কোন ঘোড়াটি সেটাও দেখায় আপনাদের। ফাইনাল হিটে দ্বিতীয় স্থান অধিকার করলো জয়নাল গাজীর বাদশাহ। শুরু হবে লাস্ট রাউন্ড, দেখা যাক এই লাস্ট রাউন্ডে আবার কে কেমন স্থান অধিকার করতে পারে। এখনও কিন্তু সব ঘোড়া স্টার্টিং পয়েন্টে এসে পৌঁছাতে পারেনি। শুরু হতে চলেছে ফাইনাল রাউন্ডের দ্বিতীয় রাউন্ড, রাউন্ড 2। হয়তো আজকের দিনে রাউন্ড 2 শেষ হতে পারে, দেখা যাক। ধানি লঙ্কা খুব তেজ আছে ধানি লঙ্কার, আপনারা দেখেছেন অনেকটাই শরীর গঠন থেকে আরম্ভ করে সব কিছু অনেকটা বাম্পার করেছে আজকের দিনে ধানি লঙ্কার। দাগ লাইনে চুপচাপ মেরে দাঁড়িয়ে আছে জয়নাল গাজীর বাদশাহ। শুরু হতে চলেছে আবারও 10টার ঘোড়ার, এই 10টা ঘোড়ার আরও একটা রাউন্ড দিয়ে আজকের দিনে এই রাউন্ডটা হলে আজকের দিনে শেষ। ঘোড়াগুলোকে দাগ লাইনে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। টেংরাখালী কলেজ হাট, টেংরাখালী থেকে ঘোড়া দৌড়ে বেল মেরে দিয়েছে, পরস্পর ছুটে চলেছে দ্বিতীয় রাউন্ডে। রাউন্ডে পরস্পর প্রবেশ করছে ঘোলার বাজার আশিক, ঘোলার বাজার আশিক, পরে গোপালনগর আলিম। অনেকটা হাঁপিয়ে গিয়েছিলাম, পরস্পর ঘোড়া প্রবেশ করলো। গোপালনগর আলিম দ্বিতীয় হয়েছিল, অনেকটা দূর থেকে ছুটে আসতে হচ্ছে, সেই কারণে আলিম ভাইয়ের নামটা বলতে পারিনি। দেখা যাক কাউন্সিল আর রাউন্ড দেয় কি না, আজকের দিনে এখানেই শেষ করে।
প্রবেশ করলো। আর কেউ আছে? আর নেই। দ্বিতীয় রাউন্ডে প্রথম স্থান অধিকার করলো ঘোলার বাজার আশিক। আর এই দ্বিতীয় রাউন্ডে সেকেন্ড কোন ঘোড়াটি সেটাও দেখাবো আপনাদের। ঘোলার বাজার আশিক দ্বিতীয় রাউন্ডে প্রথম স্থান অধিকার করলো, যার জকি ছিল মানে আজকে কেমন ছুটেছে আশিকের ঘোড়া?
ভালো।
ভালো ছুটেছে। এর আগের দিন, এর আগে তো পানিখালির ওই সাইডে নদীর ওপারে তুমি এর আগের দিন মাঠ করেছিলে, কি শুনছিলাম একটু ডিসব্যালেন্স হয়েছিল, একটু ভয় লাগছে নাকি?
না, ভয়ের জন্য না, ওই সবাই ঘোড়া পড়ে যাচ্ছে তো ওই জন্য।
ও, সবার ঘোড়া পড়ে যাচ্ছে, মাঠ অনেকটা খারাপ। আচ্ছা, বিশ্রী খারাপ।
বেশি খারাপ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দ্বিতীয় স্থান অধিকার করলো গোপালনগর আলিম। এই পরপর রাউন্ডগুলো যেমন হলো, লাস্ট রাউন্ডটা যেন চাকা ঘুরে গেল একটু অন্যরকম। ঠিক আছে মারুফ, এর পরপর রাউন্ডগুলো কিন্তু এতটা ভালো ফলাফল করছিল না আমরা দেখছি। এই দ্বিতীয় রাউন্ডটা, ফাইনাল রাউন্ডের দ্বিতীয় যে রাউন্ডটা তুমি দ্বিতীয় স্থান অধিকার করেছো, সেই বিষয়ে কতটা ভালো লাগছে?
অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগছে। পরপর রাউন্ডগুলো কি এরকম ফলাফল করেছিল? এরকম ফলাফল করেছিল না অনেকটা পিছনে ছিলে?
তো এরকম ভালো ভালো করেছিল।
এরকম ফলাফল করেছিল। আচ্ছা, মারুফ ছিল হাফিজুল ভাইয়ের ছেলে, আলিম ভাইয়ের ঘোড়া ছাড়ছে আজকের দিনে। আলিম ভাই দ্বিতীয় স্থান অধিকার করলো। দেখা যাক কাউন্সিল আর রাউন্ড দেয় কি, আর কাউন্সিল আর রাউন্ড যদি না দেয় তাহলে কাউন্সিলের রায় জানাবো আজকের দিনে কে কেমন স্থান অধিকার করলো।
সহযোগিতা করো।
প্রথম স্থান ঘোলার বাজার আশিক। আশিক ভাই আজকের দিনে প্রথম স্থান অধিকার করেছে। আশিক ভাইয়ের পাগড়া। পরস্পর খাটের যতগুলো যন্ত্রপাতি থাকে পরস্পর খাটের জিনিসপত্রগুলো দিয়ে দিচ্ছে। প্রথম পুরস্কার খাট, খাটের প্লাই, প্লাই পর্যন্ত দেয়। টেংরাখালী মুর্শিদ গাজী, তার মানে জয়নাল গাজী দ্বিতীয় স্থান অধিকার করলো।
3 নম্বর হয়েছে চেঞ্জ নম্বর 1 সালম সর্দার আমতলা। ভাই এসে চলে আসো।
জয়নাল গাজী দ্বিতীয় স্থান, জয়নাল গাজী, জয়নাল গাজীরও খাট। সালম সর্দার আমতলা চেস নাম্বার 8, লোয়ার খাট, পরপর দুটো লোয়ার খাট, তারপর প্রথম ছিল স্টিল খাট। সালম ভাই আমতলা। সালম ভাই কতটা খুশি? খুব খুশি হয়েছে? আচ্ছা, সালম ভাই খাট তৃতীয় স্থান। 3 নম্বর পুরস্কার তুলে দিল হাতে ওনার।
চতুর্থ হয়েছে মোল্লা গোবরামারি,
চতুর্থ আমিনুদ্দিন মোল্লা
আমিনুদ্দিন মোল্লা গোবরামারি।
শোকেশ।
আমিনুদ্দিন মোল্লা গোপলা।
ওটা রেখে দাও।
6 নম্বরে হচ্ছে সাকিব মোল্লা বটতলা, পরপর দুটো প্রাইজ।
6 নম্বর হচ্ছে ক্ষুদিরাম নায়ক রায়বাগিনী।
স্টকে রাখা হলো পরপর দুটো প্রাইজ।
দাদা মাসুদ লস্কর, একটু ধরো। মিটকেস দাদা মাসুদ লস্কর।
6 নম্বর।
পুরস্কার তুলে দিচ্ছে।
ক্ষুদিরাম নায়ক ধানি লঙ্কা 6 নম্বর প্রাইজ পেলো আজকের দিনে, ধানি লঙ্কা। ষষ্ঠম আলতাফ গাজী।
অষ্টম হয়েছে চেস নাম্বার 19 সাকসার গাজী বাবার।
সাকসার গাজী বাবা বাপ্পা ভাই অষ্টম, বাপ্পা ভাই। পাপাই মণ্ডল ইটখোলা নবম, 9 নম্বর পাপাই মণ্ডল ইটখোলা 9 নম্বর প্রাইজ। পূর্ব হাতাবাড়ি বুনো বিবি চিতাবাগ 10 নম্বর প্রাইজ। 10টা প্রাইজ ছিল আজকের দিনে। কাউন্সিলের কাছে এখন আছে দুটো প্রাইজ, দেখা যাক কারা কারা এসে নিতে পারে। আজকের দিনে এখানে শেষ করলাম, আশা করছি আপনার সাথে পরের মাঠে দেখা হবে।